করি। আমরা সবাই রুমের ঘূর্ণিঝড়ের কিছুটা আবহাওয়া আছি। আপনার এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও এখানে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টি শ্যামাপ্রসাদ মুখার্জি। এই আমাদের এই সভা থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। কিছুটা আজকের এই যে সাংবাদিক সম্মেলনের বিষয়, সেটা বিরোধীদের দ্বারা, মানে আমাদের এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া দ্বারা বিভ্রান্তমূলক বিভিন্ন রকমের, গতকাল আপনারা দেখেছেন কংগ্রেস এবং সিপিআইএম পৃথকভাবে দুইটা সাংবাদিক সম্মেলন করেছে এবং সেখানে ওনারা দাবি রেখেছে যে পাহাড় কাটছে, যেখানে একজন উপজাতি মা ওনার দারিদ্রতার কারণে সন্তান বিক্রি করেছেন, এরকম একটা অভিযোগ উঠেছে গন্ডাছড়া ডিস্ট্রিক্টে। আমরা জানি ধলাই ত্রিপুরা রাজ্যের এসপায়ারিং ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের সার্বিক উন্নয়নে রাজ্য সরকার তথা তথা ভারত সরকারের তরফ থেকে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আপনাদের মাধ্যমেই আমরা রাজ্যবাসীর অবগতির জন্য জানাই যে এটা একটা সম্পূর্ণ মিথ্যাচার এবং আমাদের যিনি ওইখানের এমডিসি ভূমিকানন্দ রিয়াং, উনি সরজমিনে গেছেন আমাদের প্রশাসনিকভাবে, এবং যিনি D M, D C, C D P O, D C, child line, even সিডব্লিউসির যিনি চেয়ারম্যান পরিতোষ দত্ত, উনি ওনার পুরো টিম নিয়ে সরজমিন তদন্তে গেছেন এবং দেখেছেন যে বিগত ছ মাস আগে যিনি মুরমুরি ত্রিপুরা, যিনি যে মা ওনার সন্তান একদিনের সন্তানকে যারা নিঃসন্তান দম্পতি তাদের কাছে হস্তান্তর করেছিলেন, কারণ ওনারা বিনয় দেববর্মা নামক নিঃসন্তান দম্পতি, ওনারা নিজেদের ইচ্ছায় সন্তানটাকে দত্তক নিতে চেয়েছিল, কিন্তু এটা একটা দুর্ভাগ্যের বিষয় যে এখানে আইনি প্রক্রিয়া মানা হয়নি এবং যে অর্থ বিনিময়ের কথাটা উঠেছে সেটাও মূলত ভিত্তিহীন আমরা বলতে পারি। কারণ যিনি মরমুরি ত্রিপুরা, এই সন্তানটা ওনার ষষ্ঠ সন্তান এবং বিগত ছয় মাস আগে ওনার স্বামী বিষপানে আত্মহত্যা করেছেন, প্রয়াত পূর্ণজয় ত্রিপুরা। তো দেখা গেছে ওনার যে প্রথম সন্তান উনিশ বছরের ছেলেটি ব্যাঙ্গালোরে কর্মরত আছে, দ্বিতীয় সন্তানটি একজন কন্যা সন্তান আঠারো বছর, সে বিবাহিতা, তৃতীয় সন্তানটি ষোলো বছর, সে ক্লাস সেভেনে পড়ে, চতুর্থ সন্তান বারো বছরের, সে ক্লাস সিক্সে পড়ে এবং যিনি পঞ্চম সন্তান শিশু মানে ছেলে, সে ক্লাস থ্রিতে পড়ে। তো মহিলা যখন অ্যাডভান্স স্টেজে টার্মিনেশনের জন্য গেছিল তখন ডাক্তার বলেছে যে এই মুহূর্তে বাচ্চাটা টার্মিনেট করা যাবে না এবং সরকারি সহযোগিতায় বাইশে মে কন্যা সন্তানটি প্রসব হয় সরকারি মানে হাসপাতালে। সেখানে সম্পূর্ণভাবে সরকারি সহযোগিতায় একটা সুস্থ সন্তানের জন্ম হয়।
পরবর্তীতে সংবাদ মাধ্যমে খবর পেয়ে জানা যায় যে এরকম একটা বাচ্চা বিক্রির বিষয় একটা এসছে, চাঞ্চল্যকর ঘটনা। তখন স্থানীয় প্রশাসন, ডিএম, সিডিপিও, ডিসি সম্পূর্ণ টাস্ক ফোর্স নিয়ে বাচ্চাটিকে তার মার কাছে ফিরিয়ে দেয়। প্রথমে গন্ডাছড়া হাসপাতালে নেওয়া হয়, পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য বাচ্চাটিকে কুলাই হাসপাতালে নেওয়া হয়েছে। এবার আবার আমরা জানতে পারি যে ঠিক আপনার ইনস্ট্যান্ট রিলিফ হিসেবে মাকে, যিনি মুরমুরি ত্রিপুরা, ওনাকে রেশন সামগ্রী প্রদান করা হয়েছে এবং ওনার যে আমাদের মাননীয় ডিএম রাজ্য সরকারের তৎপরতায় মিশন বাৎসল্যে বাচ্চারা যারা যারা স্কুলে যাচ্ছে তাদেরকে সেই স্কিমের আওতায় আনা হবে এবং বিধবা যিনি উনি সদ্য বিধবা হয়েছেন, সিক্স মান্থস ওনার হাজবেন্ড এক্সপায়ার্ড, তো ওনাকে উইডো পেনশন দেওয়া হবে। তো আপনাদের সামনে যে বিষয়টা আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টির প্রদেশের পক্ষ থেকে, যে আমরা রুবেল হাওয়া আমরা দেখতে পাচ্ছি এটা দুর্যোগপূর্ণ একটা পরিস্থিতি, কিন্তু নিরন্তর বিরোধীদের কংগ্রেস যারা কিনা গণতন্ত্রের দাবি করে, যারা কিনা দাবি করছে যে বর্তমানে আইন প্রশাসন আইনের ব্যবস্থা কোথায়, তাদের কোথায় নৈতিক অধিকার রয়েছে প্রশ্নটা করা করার, যে যেখানে আইনের শাসন নিয়ে ওরা কথা বলছে। আপনাদের সামনে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।